আসসালামু আলাইকুম, chemist hub NU চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন অনার্স প্রথম বর্ষের অজৈব রসায়নের অধ্যায়ের তিনের লেকচার দুই। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে হাইড্রোজেন বন্ধনের শ্রেণীবিভাগ আলোচনা করো। এই অধ্যায়ের এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা জানেন যে আমরা যে প্রশ্নগুলো সলভ করে থাকি সেগুলো প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আপনারা যারা আমাদের বিগত ক্লাসগুলো দেখেননি এবং যারা ভৌত রসায়নের ক্লাস খুঁজছেন বা ফিজিক্যাল কেমিস্ট্রির ক্লাসগুলো খুঁজছেন তারা চাইলে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে খুঁজে দেখতে পারেন। সেখানে আমরা সুন্দরভাবে সবগুলো ক্লাস একটা প্লেলিস্টে আপলোড করে থাকি এবং এই অজৈব রসায়নের সবগুলো ক্লাস দেখতে চাইলেও আপনারা আমাদের প্লেলিস্টে দেখতে পারেন। এবং আমাদের একটি জৈব রসায়ন পেড কোর্স চলতেছে, পেড কোর্সে জয়েন হতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড কোর্সে জয়েন হতে পারেন। আচ্ছা, তো দেখেন হাইড্রোজেন বন্ধনের শ্রেণীবিভাগ আলোচনার জন্য ফার্স্টে আমাদের বুঝতে হবে হাইড্রোজেন বন্ধনটা আসলে কি। তো হাইড্রোজেন বন্ধনটা খুবই সহজ, তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণু যেমন ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন। তো হাইড্রোজেন বন্ধনটা বুঝতে হলে আমাদের তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণু সম্পর্কেও জানতে হবে। তো এখানে তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণুর মধ্যে তিনটা মৌলের কথাই মূলত বলা হয়েছে, সেটা হচ্ছে একটা ফ্লোরিন, ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন। তো এই ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেনের সাথে সমযোজী বন্ধনী দ্বারা হাইড্রোজেন পরমাণু বা হাই এইচ যুক্ত থাকলে বন্ধনের ইলেকট্রন জোড় ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেনের দিকে সরে আসে এবং বন্ধনটি পোলার হয়। তাহলে আপনি কি বুঝতে পারলেন? যেহেতু নাম হচ্ছে হাইড্রোজেন বন্ধন, তাহলে হাইড্রোজেনের সাথে যে বন্ধনটা সেটা হতে হবে হাইড্রোজেন বন্ধন। এখন এই হাইড্রোজেন কাদের সাথে মূলত বন্ধন গঠন করে এবং কখন আমরা মূলত হাইড্রোজেন বন্ধনটাকে আমরা একটা স্টেবল রূপ দিতে পারি, তো সেটা হতে হচ্ছে ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন, অর্থাৎ তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে। এই তড়িৎ ঋণাত্মক পরমাণুর সাথে হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকবে হাইড্রোজেন, কারণ হাইড্রোজেন হচ্ছে একটা গ্যাস বা অধাতু এবং এই ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন এই তিনটাই হচ্ছে অধাতু। তো অধাতু অধাতু যে বিক্রিয়াগুলো করে বা যে বন্ড গঠন করে তাকে আমরা মূলত সমযোজী বন্ধন বলে থাকি। তো এই হাইড্রোজেন এবং এই ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন যখন সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে তখন বন্ধনের যে ইলেকট্রন যোগ জোড়গুলো থাকে বা ইলেকট্রন পেয়ার্সগুলো থাকে সেগুলো ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেনের দিকে সরে আসে। কেন? হাইড্রোজেন থেকে সেটা ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেনের দিকে সরে আসে, কারণ তারা কি তীব্র তড়িৎ ঋণাত্মক পরমাণু, এবং এই সরে আসার কারণে বন্ধনটা পোলার হয়ে যায়। তখন একটি অণু অপর অণুর সাথে স্থির তড়িৎ আকর্ষণ দ্বারা হাইড্রোজেন সেতু রচনা করে। মূলত এখানে দেখানো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন হাইড্রোজেন এবং ফ্লোরিনের যে বন্ডটা সেটা হচ্ছে এরকম। এই যে হাইড্রোজেন এবং ফ্লোরিন একটা বন্ড গঠন করে আছে এবং হাইড্রোজেনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দাগ দেওয়া আছে। এইটাই হচ্ছে মূলত এই দাগগুলোই হচ্ছে মূলত হাইড্রোজেন বন্ধন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দাগ দেওয়া আছে, এখানে দাগ দেওয়া আছে ছোট ছোট, এই দাগগুলো মূলত হচ্ছে হাইড্রোজেন বন্ধন। অর্থাৎ এই যে হাইড্রোজেন এবং ফ্লোরিন বন্ধন গঠন করে আছে অলরেডি, তাদের মধ্যে আবার সেই ইলেকট্রনগুলো কি করতেছে, মুক্তজোড় ইলেকট্রনগুলো বন্ধনের এই যে ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেনের দিকে সরে আসতেছে। এই ইলেকট্রনগুলো সরে আসার কারণে হাইড্রোজেন কি করতেছে, একটা বন্ধন তৈরি করতেছে কার সাথে, তার আশেপাশে যে ফ্লোরিনগুলো আছে বা তার আশেপাশে যে অক্সিজেনগুলো আছে তার সাথে বিক্রিয়া করার বা বন্ড গঠন করার চেষ্টা করতেছে, এবং এইগুলোকে মূলত আমরা হাইড্রোজেন বন্ড বলতেছি। তো এই যে হাইড্রোজেন এবং ফ্লোরিনের বন্ধন এখানে দেওয়া আছে, এখানেও হাইড্রোজেন ফ্লোরিনের বন্ধন দেওয়া আছে, এখানেও হাইড্রোজেন ফ্লোরিন, মানে জাস্ট এখানে তিনটা বা চারটা হচ্ছে উল্লেখ করা গেল, কিন্তু দেখা গেছে কোটি কোটি বন্ড গঠন হয়ে যায়। এবং একইভাবে যখন আমরা দ্বিযোজী মৌল অক্সিজেনের সাথে হাইড্রোজেনের বন্ধন গঠন করাবো তখন অনেকটা এরকম দাঁড়াবে, কারণ অক্সিজেন একটা দ্বিযোজী মৌল, তাহলে অক্সিজেন কি করতেছে, দুইটা হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করতেছে, এবং যেহেতু তড়িৎ ঋণাত্মক পরমাণু হচ্ছে অক্সিজেন, তাই ইলেকট্রনগুলো কি করবে, অক্সিজেনের দিকে সরে যাবে, যার ফলে হাইড্রোজেন কি করতেছে, আশেপাশে আরো বন্ড গঠন করার চেষ্টা করতেছে। এইভাবেই মূলত হাইড্রোজেন বন্ধনটা অক্সিজেনের সাথে গঠিত হচ্ছে। একইভাবে আমরা নাইট্রোজেনের ক্ষেত্রেও দেখাতে পারি, নাইট্রোজেনে হচ্ছে ত্রিযোজী মৌল, যার ফলে নাইট্রোজেনেরটা হবে কি, তিনটা হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করবে। ওকে, এই গেল মূলত আমাদের হাইড্রোজেন বন্ধনের সংজ্ঞা এবং এই হাইড্রোজেন বন্ধনের যে সেতুটা আছে সেটা। এবার হাইড্রোজেন বন্ধনটা আসলে কয় প্রকার এবং কি কি? হাইড্রোজেন বন্ধনটা হচ্ছে দুই প্রকার। আপনাদের বইয়ের মধ্যে, মেন বইয়ের মধ্যে অথবা ইজি বুকের মধ্যে আপনারা দেখতে পাবেন এই আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন নিয়ে হচ্ছে বিস্তারিত একটু লেখা আছে, অন্তঃআণবিকের মধ্যেও কি বিস্তারিত একটু লেখা আছে। তো মূলত আমি এখানে হচ্ছে বিস্তারিত লেখার চেষ্টা করি নাই, আমি মূলত শর্টকাটে ট্রিক্স খাটায় হচ্ছে আপনাদের বুঝাই দিব এবং এই ব্যাখ্যাগুলো আপনারা হচ্ছে মূল বইয়ের মতো করে দিয়ে দিবেন পরীক্ষায় মুখস্থ করে আর কি। তো হাইড্রোজেন বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, একটা হচ্ছে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনটা হচ্ছে একটা হাইড্রোজেন যখন তার যৌগটাকে ছেড়ে অন্য হাইড্রোজেন মানে অন্য একটা যৌগের কোনো একটা মৌলের প্রতি আকর্ষণ বোধ করে, তখন সেটাকে আমরা বলতেছি আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। অর্থাৎ খুব ইজিলি দেখতে পাচ্ছেন এখানে একটা যৌগ হচ্ছে এইচ টু ও, অর্থাৎ পানির একটা আমরা যৌগ আঁকছি, যৌগের গাঠনিক সংকেতটা আঁকছি। এই কাঠামোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা বন্ড গঠন করা আছে, তারপরেও এই হাইড্রোজেনটা কি করতেছে, অন্য যে অক্সিজেনটা আছে, অন্য যৌগের যে অক্সিজেনটা আছে তার প্রতি বন্ধন গঠন করার চেষ্টা করতেছে, এবং যেহেতু সে তার নিজের যৌগ ছেড়ে অন্য যৌগের প্রতি আকর্ষণ অনুভব করতেছে এবং বন্ড গঠন করার চেষ্টা করতেছে, সেহেতু আমরা এটাকে বলতেছি অন্ত আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। এবং এখানে উদাহরণ হিসেবে আপনারা এটা দিয়ে দিবেন। তাহলে যেহেতু আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনটা অন্য এক এক যৌগ বাই মানে নিজের যৌগ বাইরে গিয়ে অন্য একটা যৌগের মধ্যে যেহেতু বন্ড গঠন করতে চাচ্ছে, তাহলে অন্তঃআণবিকটা কি হবে, এটার উল্টাটা হবে। অর্থাৎ সে নিজের মানে নিজের যে যৌগ মানে একই যৌগের মধ্যে কি করতেছে, সে অন্য আরেকটা পরমাণুর সাথে বিক্রিয়া করার চেষ্টা করতেছে বা বন্ড গঠন করার চেষ্টা করতেছে। যেমন এখানে যদি আমরা একটা বেনজিন আঁকি, দেখেন বেনজিনের মধ্যে জাস্ট বেনজিনের মধ্যে আবার আমরা কি করতেছি, এটাকে আমরা বলতে পারি অর্থোনাইট্রোফেনল, এটাকে আমরা বলতে পারি অর্থোনাইট্রোফেনল। এই অর্থোনাইট্রোফেনলের মধ্যে যেটা ঘটতেছে সেটা হচ্ছে এই যে অক্সিজেন আছে, এই অক্সিজেনটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করে আছে অলরেডি, আবার এই হাইড্রোজেনের সাথে অক্সিজেনটা বন্ড গঠন করে আছে অলরেডি, আবার এই নাইট্রোজেনটা কি করতেছে, অক্সিজেনের সাথে ডাবল বন্ড গঠন করে আছে। এখন এই হাইড্রোজেন যেটা করতেছে এই অক্সিজেনের সাথে বন্ড গঠন করেও আবার আরেকটা অক্সিজেনের সাথে সে কি করতেছে, মানে একই যৌগের মধ্যে, অন্য কিন্তু বাইরে কোনো যৌগের মধ্যে সে বন্ড গঠন করতেছে না। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে যে হাইড্রোজেনটা আশেপাশের যে অক্সিজেনগুলো আছে তার সাথে বন্ড গঠন করার চেষ্টা করতেছে, বাট এখানে কিন্তু সে একই যৌগের মধ্যেই অন্যান্য অক্সিজেনের সাথে বন্ড গঠন করতেছে, যার ফলে এটাকে আমরা বলতেছি অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। তার মানে আপনারা বুঝতে পেরেছেন অলরেডি যে আসলে আমরা হাইড্রোজেন প্রশ্নটা যদি এইভাবে আসে যে হাইড্রোজেন বন্ধনের শ্রেণী বিভাগ আলোচনা করো, তাহলে আপনারা কিভাবে করবেন? ফার্স্টে হাইড্রোজেন বন্ধনের যে সংজ্ঞাটা আছে এবং চিত্রটা আছে সেটা দিয়ে দিবেন, এবং পরে লিখে দিবেন যে হাইড্রোজেন বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন আর একটা হচ্ছে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। আন্তঃআণবিকের হচ্ছে প্রকারভেদ দিবেন, ব্যাখ্যা দিবেন, তারপর অন্তঃআণবিকের প্রকারভেদ দিবেন, ব্যাখ্যা দিবেন এবং একটা করে উদাহরণ দিয়ে দিবেন। আশা করি আপনাদের এই প্রশ্নটি হয়ে যাবে। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে ভিএসইপিআর তত্ত্ব কি, এই তত্ত্বের স্বতঃসিদ্ধগুলো লিখো, এর সীমাবদ্ধতা সমূহ উল্লেখ করো। আচ্ছা, ভিএসইপিআর তত্ত্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক পোলাপান এগুলোর স্কিপ করে। ভিএসইপিআর তত্ত্বটা হচ্ছে মূলত ভিএসইপিআর এর একটা পূর্ণরূপ আছে, সেটা হচ্ছে ভ্যালেন্স শেল ইলেকট্রনস। আমরা এই তত্ত্বটাকে মূলত এই যে পূর্ণরূপটা আছে সেটাকে হাইলাইট করে রাখবো, Valence shell electrons pair repulsion. Okay, এটা গুরুত্বপূর্ণ, এটাকে আমাদের মুখস্থ রাখা লাগবে যে আসলে ভিএসইপিআর দিয়ে আমরা কি বুঝি, valence shell electron pair repulsion. এবার আসি আমরা সংজ্ঞার মধ্যে, সেটা হচ্ছে অণু বা আয়নের আকৃতি তাদের কেন্দ্রীয় পরমাণুতে বিদ্যমান বন্ধন ইলেকট্রন ও তাদের সংখ্যা এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের ও তাদের সংখ্যার উপর নির্ভরশীল। কি বুঝলেন? বন্ড পেয়ার যে ইলেকট্রনগুলো আছে এবং লোন পেয়ার যে ইলেকট্রনগুলো আছে তাদের মধ্যে সম্পর্কের কথা এখানে বলা হয়েছে। সেটা হচ্ছে অণু বা আয়নের আকৃতি তাদের কেন্দ্রীয় পরমাণুতে বিদ্যমান বন্ধন ইলেকট্রন জোড়, ওকে, সেগুলো বলতেছে আমরা বন্ড পেয়ার ইলেকট্রন, বন্ধন ইলেকট্রন জোড় ও তাদের সংখ্যা, অর্থাৎ যে কয়টা বন্ধন ইলেকট্রন জোড় আছে সে কয়টার সংখ্যা এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লন পেয়ার যে ইলেকট্রন জোড় আছে তাদের সংখ্যার উপর নির্ভরশীল করতেছে, অর্থাৎ তাদের সংখ্যার উপর কি করতেছে, অণু বা আয়নের আকৃতি নির্ভর করতেছে। এবং এটাই হচ্ছে ভিএসইপিআর তত্ত্ব এবং এটা হচ্ছে তার পূর্ণরূপ। এবার আমরা দেখব এর স্বতঃসিদ্ধগুলো আসলে কি। দেখেন, যে সকল অণু বা আয়নের কেন্দ্রীয় পরমাণু দুই বা ততোধিক বন্ধন ইলেকট্রন জোড় দ্বারা পরিবেষ্টিত, কিন্তু কোনো নিঃসঙ্গ ইলেকট্রনের জোড় নাই, সেই সকল অণুর আকৃতি নিয়মিত হয়ে থাকে। অর্থাৎ বন্ড পেয়ার আছে বাট নিঃসঙ্গ ইলেকট্রন বা লোন পেয়ার নাই, এই জন্য তাদের আকৃতি নিয়মিত হয়ে থাকে, ঠিক আছে, চেঞ্জ হয় না। কোনো অণু বা আয়নের বন্ধন ইলেকট্রন জোড়ের পাশাপাশি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকলে যৌগের আকৃতি পরিবর্তিত হয়। অর্থাৎ যখন আমাদের নিঃসঙ্গ ইলেকট্রন জোড় ছিল না কোনো একটা কেন্দ্রীয় পরমাণুতে, সকল যে সকল অণুর মধ্যে আর কি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টা নাই, তাদের আকৃতি কিন্তু নিয়মিত হয়ে রয়েছে, বাট যাদের মধ্যে আছে তাদের আকৃতি কিন্তু পরিবর্তিত হইতেছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অণু বা আয়নের কেন্দ্রীয় পরমাণু পূর্ণ শেলে অবস্থানরত বিপি ইলেকট্রন জোড়ের পারস্পরিক বিকর্ষণের মান অপূর্ণ শেলে অবস্থানরত বিপি ইলেকট্রন জোড়ের পারস্পরিক বিকর্ষণের মান অপেক্ষা বেশি। এই বিপি দিয়ে হচ্ছে বন্ড পেয়ার বোঝাচ্ছে। তাহলে অণু বা আয়নের কেন্দ্রীয় পরমাণুর মধ্যে কিন্তু বন্ড পেয়ার ইলেকট্রনগুলো থাকে, তো সেই বন্ড পেয়ার ইলেকট্রনগুলোর পারস্পরিক বিকর্ষণের মানটা যে অপূর্ণ শেল আছে সেই অপূর্ণ শেলে অবস্থানরত বিপি ইলেকট্রন জোড়ে পারস্পরিক বিকর্ষণের মান অপেক্ষা বেশি হয়। এটা হচ্ছে তিন নম্বর স্বতঃসিদ্ধ। চার নম্বর স্বতঃসিদ্ধ হচ্ছে কেন্দ্রীয় পরমাণু যে সকল বিপি ইলেকট্রন জোড় এলপি ইলেকট্রন, এটা হবে এল, কেন্দ্রীয় পরমাণু যে সকল বিপি ইলেকট্রন জোড় এলপি ইলেকট্রন জোড় দ্বারা পরিবেষ্টিত হয় তাদের মধ্যকার বিকর্ষণ তার আকারের উপর নির্ভরশীল করতেছে। অর্থাৎ তার আকার যত বেশি হবে বিকর্ষণ তত বেশি হবে, আকার যত ছোট হবে বিকর্ষণ তত কম হবে। এবং এই এলপি দিয়ে হচ্ছে লন পেয়ার, বিপি দিয়ে হচ্ছে বন্ড পেয়ার বা বন্ধন জোড় ইলেকট্রন। তো এ বি এ টাইপের যৌগের কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পেলে পিবি ইলেকট্রন জোড় কেন্দ্রীয় পরমাণুর দিকে সরে আসে, ফলে বন্ধন কোণের মানও বৃদ্ধি পায়। এই স্বতঃসিদ্ধগুলো দেখছেন, এগুলো মূলত মুখস্থ। এই পাঁচটা স্বতঃসিদ্ধ আপনারা হচ্ছে এই ভিএসইপিআর এর জন্য মুখস্থ করে ফেলবেন। মূলত ভিএসইপিআর দিয়ে বোঝাচ্ছে যে একটা ইলেকট্রনের মধ্যে যে বিপি আছে বা এলপি আছে তাদের উপর নির্ভর করতেছে কি সেই যৌগের আকৃতি, সেই যৌগের আকৃতিটা কিরকম হবে বা সেই যৌগটা কি কঠিন হবে না তরল হবে না বায়বীয় হবে, এই ব্যাপারগুলো কিন্তু বন্ড পেয়ার ইলেকট্রন এবং এলপি বা লন পেয়ার ইলেকট্রনের উপর ডিপেন্ড করতেছে। এবং এখানে পাঁচটা স্বতঃসিদ্ধ দেওয়া আছে। তো আমাদের অধ্যায় তিন হচ্ছে মূলত শেষ সমাধানের জন্য, এবং ক্ষয়ের জন্য আপনারা কিছু এক্সট্রা প্রশ্ন পড়বেন যেগুলো আমি লিখি নাই, ব্যাখ্যা করি নাই, আপনাদের বইয়ের মধ্যেই আছে এবং ব্যাখ্যামূলক প্রশ্ন, এই জন্য মূলত আমি হচ্ছে করায় দিচ্ছি না, তবে আমি প্রশ্ন আপনাদের সাজেশন আকারে দিয়ে দিচ্ছি, আপনারা বাসায়গুলো কমপ্লিট করবেন। সেটা হচ্ছে আয়নিক বন্ধন গঠন শক্তি পরিবর্তনের ধাপগুলো বর্ণনা করো। এটাও অনেক বড় প্রশ্ন, লিখতে হলে হচ্ছে অনেক যা আপনার হচ্ছে সময় লাগবে, প্লাস হচ্ছে অনেক মুখস্থ লেখা আর কি। তো মুখস্থ লেখা তো আপনাদের বোঝানোর কিছু নাই, এগুলো আপনারা নিজেরা পড়লেই বুঝতে পারবেন। যেগুলো সবচেয়ে কঠিন বা যেগুলো পড়তে টিউটর লাগে সেই প্রশ্নগুলোই মূলত আমরা করাচ্ছি। পিএইচ থ্রি অণুর বন্ধন কোণসমূহ এনএস থ্রি অণুর বন্ধন কোণ অপেক্ষা ছোট ব্যাখ্যা করো। এবং পরের প্রশ্ন হচ্ছে অক্সিজেন নাইট্রোজেন প্যারাম্যাগনেটিক। দেখেন অক্সিজেন আপনাদের বইয়ে পাবেন, সব জায়গায় পাবেন। নাইট্রোজেনটা খুবই রেয়ার, তাও আমি নাইট্রোজেনটা অ্যাড করে দিয়েছি কারণ অক্সিজেনটা প্রচুর পরিমাণে আসে, এটা আপনি শিওর থাকেন যে এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা প্রচুর পরিমাণে আপনাদের আসে। এই অক্সিজেনটা আপনাদের শিখতেই হবে।
এবং নাইট্রোজেনটা আপনারা অপশনাল হিসেবে শিখে রাখতে পারেন, আসলেও আসতে পারে। অক্সিজেনটা ভালো করে পারলে নাইট্রোজেনটাও পারবেন আশা করি। তো আমাদের নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ এই অধ্যায়ের ক বিভাগের কিছু প্রশ্ন এবং টিকা দেখব। তারপর হচ্ছে আমরা এই অধ্যায়টা ক্লোজ করে চার অধ্যায় চলে যাবো ইনশাল্লাহ। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের উৎসাহ দিবেন। আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো করতে পারেন, গ্রুপে জয়েন করতে পারেন। ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনি ফেসবুকে গিয়ে জাস্ট সার্চ করবেন chemist hub nu, আমাদের ফেসবুক পেজ চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।